নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্র। কড়া ভাষায় এবার ডিভিসিকে আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তিনি বর্ধমান থেকে সরাসরি এসে পৌঁছায় দুর্গাপুর ব্যারেজে। দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনের পাশাপাশি তিনি বড়জোড়া পঞ্চায়েতের অন্তর্গত সীতারামপুর মানা অঞ্চলে পৌঁছান। সেখানে বন্যা দুর্গত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। এরপরই মুখ্যমন্ত্রী বন্যা দুর্গতদের মধ্যে বিভিন্ন ত্রাণ সামগ্রী বিলি করেন। পাশাপাশি তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন এবং তিনি বলেন, কেন্দ্রীয় সরকার ডিভিসিকে বিক্রি করে দিতে চাইছে। এমনই কিন্তু কড়া ভাষায় আজকে মুখ্যমন্ত্রী আক্রমণ করলেন ডিভিসির পাশাপাশি কেন্দ্রীয় সরকারকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছে শুনবো।
असल में क्या होता है, बंगाल डूब रहा है पानी में। इसको आप डीवीसी को बोलने के लिए, डीवीसी कुछ काम नहीं करता, डीवीसी पानी ड्रेजिंग नहीं करता। पहले उसका जो कैपेसिटी था 4 लाख क्यूसेक मेट्रिक टन रखने के लिए, अभी वो 20% में चलाया। वो अभी बेचने का कोशिश कर रहा है कोई प्राइवेट सेक्टर को। ऐसा ही चल रहा है। ईसीएल बंद हो गया है कि वो प्राइवेट को दे रहा है। सब जगह में यही काम ये लोग कर रहा है। और डीबी रघुनाथपुर में और डीवीसी का पानी अभी भी चल रहा है। मेरे को अंदाज में नहीं आता कि प्राइम मिनिस्टर जो जल शक्ति मिनिस्टर को लेटर दिया था, उन्होंने एक रिप्लाई दिया, लेकिन उन्होंने ये तो नहीं लिखा कि जल उधर से छोड़ता है पॉलिसी करके। उसको प्लानिंग जो कमेटी है उसमें हमारा मेंबर नहीं है, लेकिन हमारा शेयर है। इसका प्रोटेस्ट में हमारा जो पावर सेक्रेटरी था रिजाइन कर दिया डीवीसी से, हमारा जो चीफ इंजीनियर था रिजाइन कर दिया। हमने फिर कहने चाहूंगी कि देखिए, ऐसा मत कीजिए, देश में जनता को जिंदगी जा सकता है। पॉलिटिकली आपका जितना हो आप हमारा साथ फाइट करो, हमारा कोई एतराज नहीं है, लेकिन ऐसा काम नहीं करो कि पानी छोड़ के जानबूझ के आप जनता को जिंदगी ले लो, उसको कारोबारी ले लो, उसको किसान को गांव खेती ले लो, ये हम नहीं चाहते हैं।
আমরা শুনে নিলাম সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই খবরের দিকে নজর রেখেছি। আজ তিনি দুর্গাপুর ব্যারেজ পরিক্রমা করেন এবং দুর্গাপুর ব্যারেজ পরিদর্শন করার পর তিনি এসে পৌঁছান বড়জোড়া পঞ্চায়েতের অন্তর্গত সীতারামপুর অঞ্চলে এবং সেখানে বন্যা দুর্গতদের সাথে কথা বলার পাশাপাশি তিনি কিন্তু সীতারামপুর অঞ্চলে বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিলি করেন। পাশাপাশি তিনি কিন্তু ডিভিসিকে বিঁধলেন কড়া ভাষায় এবং সাথে সাথে কেন্দ্রীয় সরকারকেও কড়া ভাষায় আজকে আক্রমণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বড়জোড়া এবং দুর্গাপুর থেকে সনাতন গড়ার রিপোর্ট, 99 নিউজ বাংলা।